গড়ে ওঠা এক কৃষিপ্রধান জনপদ। আর এই শহরেরই ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত রশিদপুর এলাকার এক শান্ত, স্নিগ্ধ পাড়ায় অবস্থিত এই কালিকুন্ডি ধাম। এর পেছনের ইতিহাস কোনো রাজা মহারাজা বা জমিদারের কাহিনী নয়, বরং এটি এক সাধারণ মানুষের অসাধারণ ভক্তির ফসল। স্থানীয়দের বিশ্বাস আর মন্দির কমিটির সদস্যদের মতে, এই মন্দির তৈরির গল্পটা শুরু হয়েছিল এক স্বপ্ন দিয়ে। বহু বছর আগে এই অঞ্চলেরই এক ধর্মপ্রাণ কৃষ্ণভক্ত রাতে স্বপ্নাদেশ পান। স্বপ্নে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখা দিয়ে ঠিক এই জায়গাতেই একটি মন্দির তৈরি করে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের সেবা করার নির্দেশ দেন। স্বপ্নটা এতটাই স্পষ্ট ছিল যে মন্দিরের নকশা কেমন হবে, বিগ্রহ কোথায় বসবে, সবটাই তিনি পরিষ্কার দেখতে পান। ঘুম ভাঙার পর সেই ভক্ত স্বাভাবিকভাবেই দ্বিধায় পড়ে যান। তিনি একজন সাধারণ মানুষ, এত বড় একটা কাজ একা করবেন কিভাবে? কিন্তু ভগবানের ওপর তার বিশ্বাস ছিল অটুট। তিনি তার স্বপ্নের কথা গ্রামের সবাইকে খুলে বললেন। প্রথমে অনেকেই বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে থাকলেও তার ভক্তি আর নিষ্ঠা দেখে ধীরে ধীরে গ্রামের মানুষ তার পাশে এসে দাঁড়াতে শুরু করেন। সবার সম্মিলিত চেষ্টায় আর দানে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করে। ঠিক যেমন।